আমার একটা সন্তান, আমি বারবার আসতে বলেছি, আমাকে একই কথা বলছে যে তোমার এক সন্তান মারা গেলে তোমার কাছে হাজার সন্তান পাবে, তুমি এক সন্তানের চিন্তা করো না আম্মু।
গত ৯ সেপ্টেম্বর গাইবান্ধা সফরে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কগণ। সকালে তারা গাইবান্ধা পাবলিক লাইব্রেরিতে শহীদি পরিবারদের সঙ্গে মতবিনিময় করেন। সেখানে তারা শহীদি পরিবারের খোঁজখবর নেন এবং সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন এবং আহতদের সরকারি ব্যয়ে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার কথা জানান।
এবং ছাত্র জনতা, এই যে আপনারা যারা বসে আছেন, তাদের কারো ছেলে, কারো ভাই, কারো বোন, কারো হাজবেন্ড জীবন দিয়েছে, সেই মানুষগুলোর পক্ষ থেকে আমরা এসেছি। আমরা মূলত আসছি আমাদের এই আন্দোলনের গণ অভ্যুত্থানের প্রত্যেকটা বিভাগে কিভাবে আমাদের আন্দোলন হয়েছে, কোথায় কোন পরিস্থিতি আছে, কতগুলো শহীদ পরিবার আছে, কতগুলো আহত পরিবার আছে, আমরা জাস্ট খোঁজ খবর নিতে আসছি। সেই সাথে হচ্ছে আমাদের যারা ঢালাওভাবে আন্দোলন করেছে তাদের সঙ্গে আমরা মতবিনিময় করার জন্য আসছি। আপনাদের আমরা একটা কথাই স্পষ্ট করে বলতেছি, আপনারা শুধু এতটুকুই মনে রাখবেন যে আপনাদের দুইটা সন্তান, দুইটা ভাই অথবা দুইটা হচ্ছে ভাতিজা, যে যেটাই মনে করেন রাষ্ট্র চালাচ্ছে, রাষ্ট্রে আছে, একটা হচ্ছে আসিফ, একটা হচ্ছে নাহিদ। এই যারা শহীদ হয়েছে তাদের সকলের কাছে অনুরোধ, ওই দুইজনকে আপনারা সন্তানের মতোই ভাববেন। আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো প্রবলেম, আপনাদের যে কোনো চাওয়া পাওয়া, আপনাদের নিরাপত্তার ব্যাপার, সবকিছুই হচ্ছে আমরা দেখব। আমাদের ওই দুই ভাই আপনাদের দেখবে, এতটুকু আমরা নিশ্চিত করতে পারি। এই যে আপনার আপু চাকরি করে, আপুকে ব্ল্যাকমেল করে অন্য কেউ হচ্ছে মামলা দিয়ে এখন আপুকে হুমকির মুখে ফেলাই দিচ্ছে।
আমি তো বাচ্চা দুটো একাই বাসায় রেখে যাই।
আমরা এটার ব্যাপারেও আমরা হচ্ছে পদক্ষেপ নেব। আমাদের যারা এই আন্দোলনে খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যারা শহীদ হয়েছে, সেই পরিবারগুলোকে এই বর্তমান সরকার সর্বোচ্চ সম্মান দিবে, সর্বোচ্চ নিরাপত্তা দিবে এবং সর্বোচ্চ তাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
কর্মসংস্থান যেন তাদের হয়, এই ধরনের একটা অ্যামাউন্ট তাদেরকে দেওয়া হবে। বিশেষ করে যারা পঙ্গু হচ্ছে, বিকলাঙ্গ হচ্ছে, যাদের চোখ অন্ধত্ব হচ্ছে, তাদের চোখকে কিভাবে পুনর্বাসন করা যায়, আমরা উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইংল্যান্ডের মতো জায়গাও পাঠাচ্ছি, যারা খুবই সেন্সিটিভ, যাদের পা ভেঙে গেছে, মানে পা একদম কেটে ফেলতে হয়েছে, হাত কেটে ফেলতে হয়েছে, ওই যে আমাদের এখন এগুলো লাগানো যায়, মানে কৃত্রিম হাত পা লাগানো যায়। এই হাত পা লাগানোর জন্য আমরা বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলতেছি। যাদের এরকম হাত পা কাটা আছে, এই আন্দোলনে যারা হয়েছে তাদেরকে আমরা এই কৃত্রিম হাত পা সংযোজন করার ব্যবস্থা করবে আমাদের সরকার। তো আপনাদের এটা নিয়ে দুঃখিত হওয়ার কিছু নাই, যেহেতু ঘটনা এটা ঘটে গেছে, এটা আমরাও ব্যথিত এর জন্য।
তো এখন আমরা একটু সবাই ধৈর্য ধরবো, কারো কোনো রকম কথায় প্ররোচিত হব না যে আমরা অমুক দেবো তমুক দেবো, এরকম না। সরকারি লোকজনই আপনার কাছে আসবে, স্থানীয় কোনো প্রতিনিধি আপনাদের কাছে যাবে না, সরকারি লোকজনই যাবে। সুতরাং সরকারি লোকজন দেখলে বুঝবেন যে কারা সরকারি লোক আর কারা স্থানীয় লোক। সরকারি লোক ছাড়া আপনারা কাউকে আপনাদের তথ্য দেবেন না।